কত মারে যা, বাই বাই। যার কাছ থেকে বিদায় নিলাম হলো মায়ানমারের, আমরা একসাথে কাজ করি, খুবই ভালো। তা ওকে বললাম যে চল একটু ঘুরে আসি, ও বললো না যাবো না, আমি বাসায় যাবো, তুই যা ঘুরে আয়। আমি একাই চলে এলাম। আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে মালয়েশিয়া মালাক্কা সিটির রাস্তার দুই পাশ দিয়ে পুরানো বিল্ডিংগুলো একটু দেখাই। আপনারা রাস্তার দুই সাইডে যে দোকানগুলো দেখতে পারতেছেন, এই দোকান, এগুলো দোকান ছিল না, এইগুলো এক সময় বাড়ি ছিল। এক সময় বলতে প্রায় দুইশো আড়াইশো বছর আগে বাড়ি ছিল। হ্যাঁ, তারা কিন্তু তারা এগুলোকে নষ্ট করে নাই, সামান্য একটু মেরামত করে এগুলোকে তারা দোকান, রেস্টুরেন্ট বা শপিং মল বানিয়ে নিয়েছে। অনেক সুন্দর, ভিতরে বাইরে থেকে টের পাওয়া যায় যে এটা পুরানো বিল্ডিং, পুরোটাই টের পাওয়া যায়, কিন্তু ভিতরে এত সুন্দর করে এরা মেরামত করে নিয়েছে যে ভিতরে ঢুকলে টেরই পাওয়া যায় না যে একটা পুরানো বিল্ডিং। হ্যাঁ, তারা এটাকে নষ্ট করে নাই, কাজে লাগাইছে বিজনেসের মাধ্যমে, বিজনেসও শুরু করে দিয়েছে, আবার পুরানো ঐতিহ্যও থাকলো। আর এই এই শহরে শুধু মানুষ ঘুরতে আসার মেন কারণই হলো এই পুরাতন বিল্ডিংগুলো দেখতে আসা। আমি যেখানে কাজ করি, যে রেস্টুরেন্টে কাজ করি, রেস্টুরেন্টে রেস্টুরেন্টটা দুইশো বছরের পুরানো, মানে দুইশো বছর আগে ওটা বাড়ি ছিল, বাসা ছিল, পরবর্তীতে ওটা রেস্টুরেন্ট বানিয়ে নিয়েছে। যখন এটা শহর হয়ে গেছে, এই সিটিটা বা এই এলাকাটা যখন শহর হয়ে গেছে, তখন ওটা রেস্টুরেন্ট বানিয়ে নিয়েছে। আমি যে রোড দিয়ে এখন আসলাম, এই রোড এইখান থেকে শুরু করে, যে সামনে দিয়ে দেখতে পারতেছেন, এইখান থেকে শুরু করে প্রায় এক কিলোমিটার এই রোড, এই এক কিলোমিটার রোড বন্ধ করে দেবে পাঁচটা বাজলেই। সপ্তাহে তিন দিন পাঁচটা বাজলে এক কিলোমিটার রাস্তা বন্ধ করে দিয়ে দুই রাস্তার দুই সাইডে ছোট্ট ছোট্ট দোকান বসবে, আর মাঝখান দিয়ে রোড দিয়ে মানুষ চলাচল করবে, দেখবে, কিনবে। হ্যাঁ, অনেক প্রচুর লোক হয়, মানে পাও ফেলানোর জায়গা থাকে না। আমার যেদিন ছয়টায় ছুটি হয় বা সাতটায় ছুটি হয়, সেদিন তো আমরা সাইকেল নিয়ে রেস্টুরেন্টে কাজে যাই, তো সাইকেল নিয়ে মানে আসার পরিস্থিতি থাকে না এরকম, মানে সরি সরি বলতে বলতে গলা শুকিয়ে যায় এরকম, মানে এত পরিমাণ লোক হয়। তবে একদিন আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা কিন্তু ব্যস্ততম শহর একটা রাস্তা, ব্যস্ততম রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন লাল বিল্ডিংগুলো, এইগুলো হলো খ্রিস্টানদের চার্চ, মানে খ্রিস্টানদের যা ইবাদতখানা বলি আমরা, আমরা যে ইবাদতখানা বলি ওদের ইবাদতখানা এটা। এই পুরোটা ইবাদতখানা ছিল। এখন দেখেন এগুলো ইবাদতখানা, মানে কিছুর অংশ রেখে দিয়ে ইবাদতখানায় অল্প একটু অংশ রেখে দিয়ে বাকিটা দোকান দোকান করে নিয়েছে। আগে এই পুরোটা ইবাদতখানা ছিল খ্রিস্টানদের, এখন এই কিছু অংশ মেন অংশটা রেখে দিয়ে ইবাদতের জন্য বাকিগুলো সব দোকান রেস্টুরেন্ট বানিয়ে নিয়েছে। অনেক পুরানো এগুলা। আর এই রোডটা বন্ধ, এই রোডটা বন্ধ করে দিয়েছে। এই দেখেন আস্তে আস্তে দোকান মানে চালু খুলতেছে। এই যে ছোট ছোট দোকান দেখতেছেন, এরকম একটার পর একটা অনেক দোকান হয়ে যাবে। মানে এমনি আমি সাইকেল নিয়ে যাচ্ছি এখন না, এমনি হাঁটিয়ে যাওয়ার, এই পাশ দিয়ে হাঁটিয়ে যাওয়ার অবস্থা থাকবে না একটু পরে পাঁচটার সময়। তো একদিন দেখাবো আপনাদেরকে। তো ওটা রাত হয়ে যায়, তো পাঁচটা বাজলে পাঁচটা পর থেকে রাত হয়ে যায়, এই জন্য দেখাতে পারি না। ওই সামনে দেখেন, ওই পাশ থেকে গাড়ি যাচ্ছে, হ্যাঁ, বাম দিক থেকে ডান দিকে সামনে রাস্তা বন্ধ করে দেওয়া, এদিকে কেউ যেতে পারবে না। চলেন আপনাদেরকে ইন্ডিয়া রেস্টুরেন্টে নিয়ে যাই। ওইখানে আশেপাশে বাংলা কোনো দোকান নাই তো। চলুন ইন্ডিয়া রেস্টুরেন্টে যেয়ে কি কি খাবার আছে দেখি, তারপরে কিছু খেয়ে নিয়ে আবার আপনাদেরকে দেখাবো। চলুন। রাস্তা দেখেন ভাই, দেখতে কি সুন্দর, ইট, এগুলো ইট না, ইটের মতোই দেখতে, কিন্তু ইট না। আর সামনে দেখতে পারতেছেন চার রাস্তার মোড় এই জায়গা। তো চার রাস্তায় চারদিকে হাফ কিলো করে করে চারদিকে এইভাবে বানিয়ে রাখছে, এই ইটের মতো দেখতে, এটা দিয়ে বানিয়ে রাখছে, অনেক সুন্দর লাগে এই জায়গা। আর হাতের বাম পাশে দেখতেছেন, এই পাশতেই বাসায় যেতে হবে। তো চলেন আগে খাওয়া দাওয়া করে নেই, দেখাই কি কি খাবার আছে, তারপরে বাসায় যাব। রেস্টুরেন্টে যেতে হলে রাস্তাটা পার হতে হবে। চলেন, এই সামনে যে দোকানটা দেখছেন এটা হলো মুদিখানার দোকান, ইন্ডিয়ান মুদিখানার দোকান। আর এই যে সামনে রেস্টুরেন্ট, এই তো রেস্টুরেন্ট। চলেন দেখাই কি কি খাবার আছে আজকে। এখানে পরিচিত আমার দুইজন কলকাতার বন্ধু আছে।
এই ফারুক ভাই,
চলেন ভিতরে যাই, আগে ভিতরে যাই দেখি কি অবস্থা। এ হলো ফারুক ভাই, সে কাটাকাটিতে খুব ব্যস্ত।
কি করেন আপনি?
এটা হলো মালয়েশিয়ান খাবার, মালয়েশিয়ান খাবার নাসি গোরিং, খুবই ভালো লাগে, ভালো একটা খাবার।
Nasi goreng ayam satu.
Bungkus ah.
Sudah makan saya.
Sudah makan okey mama அது அது இருக்கிற பண்ண போடுங்க மாமா. ரெண்டு மேகி போடுங்க முதல்ல.
Itu kasih botol air eh.
Ah?
Air kasih.
கிச்சியா?
Ah. Thank you.
খাওয়া দাওয়া করে বাসায় রওনা দিলাম। পরবর্তী ভিডিওতে মালাক্কা সিটিতে যাব। মালাক্কা সিটিতে গিয়ে সেখানে বাংলা রেস্টুরেন্ট আছে, মানে হোটেল, খাবারের হোটেল, চাইনিজ রেস্টুরেন্ট আছে, সেগুলোকে সেগুলো দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ মালয়েশিয়ার মালাক্কা সিটির সুন্দর সুন্দর এলাকাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।